হ্যালো এভরিওয়ান, আমি নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমি papiya, আমার ব্লগগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। তো দেখো এখন বাজে প্রায় সাড়ে নটা নাগাদ, আর দেখো মনেই হচ্ছে না, মনে হচ্ছে একদম ছটা বাজে আর কি, ভোর ছটা। তো এদিকে আমি কাপড়গুলো কেচে নিচ্ছি আর শুকিয়েও নিলাম। আর এদিকে দেখো একবার তোমাদেরকে দেখাই যে কেমন বৃষ্টি পড়ছে। আর এই দেখো পুরো ভিজেছে আর কি, বৃষ্টির মজা নিচ্ছে। আমিও খুব ভিজেছি, বৃষ্টির মজা নিয়েছি আর কি। তো এইরকম বর্ষাকালে প্রথম বৃষ্টি পেলাম আর কি, যে সারাদিন রাত ধরে পড়ছে, তো খুবই আনন্দ হচ্ছিলো। তো অনেক জায়গা হয়তো বৃষ্টিতে মানে কি বলবো অনেক জল হয়ে গেছে, ঘরের পাশে অনেক জল জমে গেছে, অনেক ভিডিওই আমি দেখলাম। তো সত্যি খুব খারাপ লাগলো। কিন্তু আমাদের এদিকে যেহেতু বড় বড় ড্রেন আছে, সেরকম জল জমার অসুবিধা হয় না আর কি। আর এদিকে দেখো আমি ঘর মোছাটা মানে কি বলবো, যখন আমি ওঠাতে যাচ্ছিলাম তখনই দেখো ভেঙে গেল, মানে ভেঙে গেলো কি আর ছেড়ে গেল আর কি, ওইটা ঠিক হলো না। তো কিছু করার নেই, চলো এরকমভাবেই রেখে দিলাম ওইটাকে। আর তো চলো আমার তো সব কাজ হয়ে গেছে, ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় কাচাও হয়ে গেছে। এগুলো নিচেই বারান্দায় মেলে নেবো, কারণ ওপরে যেহেতু বৃষ্টি পড়ছে শুকোবে না, তো বারান্দায় মেলে নেবো, শুকিয়ে যাবে।
কেমন লাগছে ভিজতে? হ্যাঁ, ওরে বাবারে, মজা লাগছে।
আর এই যে দেখো আমি স্নান করে চলে এসেছি, এতটাই বাইরে বৃষ্টি। আর আজ আমার বর রান্না করছে, দেখো আজ বর রান্না করবে। তো এখন এগারোটা চল্লিশ মতো বাজে। এদিকে আমাদের রান্নাঘর, আর বর রান্না করছে। আজ যেহেতু একটু লেট করে আজ উঠেছি, লেট বলতে আটটার সময় উঠেছি, যেহেতু অন্ধকার চারিদিকটা হয়েছিল, বৃষ্টিও পড়ছে বাইরে। তো চলো আজ কিন্তু প্রচুর ভিজেছি, মজা করেছি কিন্তু আমি। মাছ আছে, মাছ মাছটা কে করবে?
মাছটা হয়নি, মাছটা লাস্ট হবে, লাস্ট হবে।
বাপির জন্য ভাজা।
আর পুরো মুখ দাঁড়টাই দেবো নাকি গো?
আর দেখো চিকেন করে রেখেছে। হ্যাঁ পুরোটা দিয়ে দাও, খিচুড়িটা ভালো হবে।
সরো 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 সরো।
আর এইদিকে মাটন চাপিয়েছে শাশুড়ি মা, আর চিকেনটা হয়ে আছে, মাটনটা চিকেনটা হয়ে গেছে, মাটনটা হচ্ছে। কত কাজ করে দেখো, কিন্তু প্রত্যেক দিন নয় তা বলে তোমরা ভেবো না প্রত্যেক দিন করে, তো মাসে দশে একবার করে, ওইটাই কে করে দেয়। তো এইদিকে দেখো খিচুড়িটা ও করবে, মুগ ডালটা ভাজবে নাকি? তো তেল দিয়ে ভাজ,
আমি সব করলাম।
তেল দিয়ে ভাজতে পারতে।
না না না, আমি ঠিক করছি।
তো এদিকে দেখছিলাম আমি ছেলেকে স্নান করাচ্ছিলাম, কারণ ওর মাথাটা পুরো ভিজে গেছে, যেহেতু দেখছো আমাদের চারিদিকটা পুরো খোলামেলা। তো ভাবলাম তোকে ঠিক আছে একটু স্নান করাবো, তার আগে তুই একটু ভিজে নে, একটু ফিল করে নে বৃষ্টিতে ভেজা কী হয় আর কি ওকে, তাই জন্য একটু ভিজতে দিলাম। তো একটু অনুভব করুক, জ্বর জ্বালা তো লেগেই থাকে, সেটা বড় কথা নয়। তো এই ফিলটা ওকে করতে দিলাম, কারণ আমরা অনেক ছোটোতে ভিজেছি তাই না। তো এদিকে দেখো বর রান্না করছে, রান্না। তো আজ বরের হাতে খিচুড়ি খাবো, আর রান্নাটা দেখবো কেমন হয়েছে। খিচুড়ি কোনোদিন আমি খাইনি, চিকেন টিকেন খেয়েছি।
লাগিয়ে গেছে ডালটা।
হ্যাঁ সেন্ট চলে এসছে, হয়ে গেছে, খোঁড়া যাচ্ছে। এটাতে ভালো জলদি করে। কোথায় যাচ্ছিস বারবার করে?
এক কিলো দিবেন না। পেস্ট করলি আদাটা। দেখো, তোকে কি বললাম?
মায়ের ভয়ে কোথায় কোথায়, আমি কিন্তু মাকে বলবো, মায়ের ভয় দেখ কোথায় কোথায় লুকিয়ে বেড়াচ্ছে। দেখো দেখো, না না দেখো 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 দেখো, আমি কিন্তু। তো দেখো শাশুড়ি মার ভয়ে কিন্তু লুকিয়ে বেড়াচ্ছে, শাশুড়ি মাকে রান্নাঘর থেকে বার করে দিয়েছে, কারণ ও যা কায়দা করছিল, মানে নারকেল আনিয়েছে, বাদাম আনিয়েছে, এসবইও করছিল। কারণ যেহেতু শাশুড়ি মা চেঁচাবে, কিন্তু এত ইয়ে করতে হবে না, যেহেতু সাড়ে বারোটা বাজছে ও রান্না করতে করতে, অবশ্য হয়েও গেছিলো। দেখো চালটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছে, কিন্তু সবই জানে ও। আমি ওকে বলছি বাহ তুমি তো সবই জানো, আমি তোমার কাছ থেকে, আর গরম জল করে কিন্তু ও দিয়েছে। এইটাই ভালো লাগলো যে সত্যি ও অনেকটাই জানে রান্নার ব্যাপারে। আর খিচুড়ি ওর হাতে আমি কোনোদিন খাইনি, এই খেলাম ফার্স্ট, কিন্তু খুব সুন্দর হয়েছিল, কি বলবো তোমাদেরকে। আর দেখতেই পাচ্ছ এইটা দই আনিয়েছে, যে যেহেতু ও আলুর দম করবে। হুম বল। হুম। আর আমাকে রান্নাঘর থেকে ভাগিয়ে দিয়েছিল, কারণ আমি ওকে বলছিলাম এটা করো ওইটা করো, ওই জন্য বলছিলো তুমি যাও, আমাকে শাশুড়ি মাকে দুজনকে ভাগিয়ে দিয়েছিল। তো আমি ওই জন্য চলে গেলাম ছেলেকে পড়াতে, মানে ঠিক আছে রান্নাটা করো। আমি সত্যি খুব রেস্ট পেয়েছি সেদিন, কি বলবো, মানে তোমরা দেখছো পরশুর ব্লগ, কারণ আমি কালকে একটু ব্যস্তর জন্য ব্লগটা দিতে পারিনি। ভেবেছিলাম কালকেই দেবো ব্লগটা, কিন্তু আমার দেওয়া হয়নি আর কি, এডিটিং করতে একটু দেরি হয়ে যায়। তো এদিকে দেখো রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এদিকে মাংস করে রেখেছি, কষা কষা বেশ মাংস, বৃষ্টিতে খুব সুন্দর লাগছিলো, খেতেও দারুণ হয়েছিল আর কি। আর এদিকে মাছ ভাজা হয়েছিল।
তো এদিকে দুটো মাছ ভাজা, কারণ শ্বশুর খায় না চিকেন মাটন খুব একটা, তো ওই জন্য মাছ ভাজা। আর এদিকে দেখো আলুর দমটা দেখলে আর খিচুড়িটা দেখো লুকটা দারুণ হয়েছিল, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো চলো খেলাম তো খুব জমিয়ে বৃষ্টির দিনে আর কি। আর কার কার বাড়িতে খিচুড়ি হয়েছিল সেদিন অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও ব্লগে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই বাই।